আগামী কুড়ি ডিসেম্বর থেকে আগরতলা নর্থ ইস্টার্ন কাউন্সিল বা এনইসির প্লেনারি সেশন অনুষ্ঠিত হবে। তিন দিন চলবে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের এই প্ল্যানিং বডির বৈঠক। এই বৈঠকে যোগ দিতে আগামী কুড়ি ডিসেম্বর রাজ্যে আসছেন এনইসির চেয়ারম্যান তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বৈঠকে মূলত প্রজ্ঞা ভবন এবং উজ্জয়ন্ত প্রাসাদে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার প্রজ্ঞা ভবন এবং উজ্জয়ন্ত প্রাসাদ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা সহ রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন উজ্জয়ন্ত প্রাসাদের বিভিন্ন স্থান পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। সংশ্লিষ্ট স্থানে বৈঠক করা যাবে কিনা সে বিষয়ে আধিকারিকদের সাথে কথা বলেন তিনি।
ইত্যবসরে জেনে গেছেন যে বাহাত্তরতম যে এনইসি প্লেনারি সেশন ত্রিপুরাতে হচ্ছে, তো সেই উপলক্ষে এখানে একটা কার্যক্রম রাখা হয়েছে। তো এখানকার মানে কি অবস্থা, ঠিকভাবে কাজ হচ্ছে কি না, কীভাবে তৈরি হচ্ছে, সব বিষয় আজকে দেখার জন্যে আমরা এখানে এসেছি। এবং প্রথমে কয়েকটা জায়গার ডিসিশন হয়েছিল যে ওই সাইডটাতে মানে এই ধরনের কার্যক্রমের একটা পার্ট ওখানে রাখা হবে, কিন্তু এখানে এসে আমাদের মনে হলো যে অন্য সাইটে করলে বেটার হবে। তো আসাতেই সুবিধা হয় যে কোন দিকে হলে বেটার হবে, তো আমরা সেইভাবে সব জায়গায় দেখছি। তো এখন আরও যেখানে প্ল্যানারি সেশন হবে তো সেই জায়গায়ও যাচ্ছি। হোটেলে যারা থাকবেন ওদের আপনারা সবাই জানেন যে এনইসির যিনি চেয়ারম্যান উনি হচ্ছেন আমাদের কোঅপারেটিভ এবং মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি, উনি আসছেন কুড়ি তারিখ এবং একুশ তারিখ এখানে প্লেনারি সেশন হবে, ন্যাসাকেরও বৈঠক হবে। তো আমাদের জন্য একটা অত্যন্ত একটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী।